সো গাইস, তো গাইস যেমনটা কি আমি তোমাদেরকে জানিয়েছিলাম কিছুদিন আগে একটা আপডেট দিয়েছিলাম Kalki মুভিটার বিষয়ে, যে গাইস এই মুভিটার কতটা পোর্শন শুটিং বাকি আছে বা কতটা শুটিং তারা অলরেডি ডান করে ফেলেছে। বা আরও একটা আপডেট দিয়েছিলাম যেমন কি এই মুভিতে আমরা একটা গান পেতে চলেছি যেখানে আমরা Disha Patani আর প্রভাসকে একসাথে দেখতে পাবো, ঠিক আছে। তো এই গানটা আমি বলেছিলাম যে ভাই ফরেন কান্ট্রিতে শ্যুট করা হবে। তো গাইস তোমাদেরকে আপডেটটা দিয়ে দিই, এই গানটা কিন্তু ইতিমধ্যে প্রায় শ্যুট হয়ে এসেছে, ঠিক আছে। আর এটা কিন্তু ফরেন কান্ট্রিতেই হচ্ছে, লাইক ইটলিতে। তো ইটলিতে সার্দিনিয়া ইসল্যান্ডে এই গানটাকে শ্যুট করা হচ্ছে, যেমনটা কি তাদের টিমের পক্ষ থেকে একটা ফটো তারা আপলোড করেছে স্টোরিতে, যেখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি সার্দিনিয়া ইসল্যান্ড। তো গাইস ঠিক আছে, বাট গাইস আর একটা বিষয়, এই গানটার কিন্তু আরও কিছুটা পোর্শন হয়তো তারা ইন্ডিয়াতে শ্যুট করতে চলেছে। তো গাইস তারা তাড়াতাড়ি ব্যাক করবে ইন্ডিয়াতে, দেন গাইস বাকি পোর্শনটাও তারা শ্যুট করে নেবে, ঠিক আছে। তো গাইস আমরা যেমনটা কি জানতাম যে ভাই এই গানটা কিন্তু তাদের শুটিংয়ের একদম শেষ অধ্যায় ছিল। এই গানটা শ্যুট করে ফেললে তাদের প্রায় মুভিটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। Then guys as we all know that 9th মেতে কিন্তু এই মুভিটা থিয়েটারে রিলিজ করতে চলেছে তারা। বাট গাইস এখানে আমার একটা ডাউট আছে, ঠিক আছে। যেহেতু ডিরেক্টরের নাম হচ্ছে নাগ অশ্বিন, তো গাইস আমার একটা ডাউট আছে যে ভাই এরকম একটা মাইথোলজিক্যাল সাইফাই মুভিতে ওরকম একটা ইসল্যান্ডের কাছে গিয়ে ডান্স করা বা একটা গানকে শ্যুট করা, আমার একটা ডাউট আছে যে ভাই আমার কোথাও না কোথাও গিয়ে ওই ভাইবটা মনে হচ্ছে, লাইক ওই যে রজনীকান্তের রোবট মুভিগুলো বলো বা কিছু কিছু সাউথের মুভি আছে যেগুলোতে দেখবে তোমরা স্টোরির সাথে গানের কোনো ম্যাচ থাকে না, ঠিক আছে। যেমন রোবট মুভিটাতে দেখবে রজনীকান্তের, যেখানে ভাই ঐশ্বরিয়া রায়ের সাথে রজনীকান্ত একটা গানে ডান্স করছে বা দুটো গানে, গানগুলো এতটা অড লাগে না যে ভাই মনে হয় না এই মুভিটার এই গানটা, ঠিক আছে, কোথা থেকে মনে হয় না, ঠিক আছে, খুবই মিস ম্যাচ মনে হয়। তো এক্ষেত্রেও কি তারা ওরকমই কিছু একটা করতে চলেছে? যেহেতু আমরা জানি ভাই মুভিটা প্যান ইন্ডিয়া রিলিজ হবে, ঠিক আছে, তো তারা কি সাউথকে ফোকাস করে কি সেই ধরনের কিছু একটা বানাতে চলেছে, যেটা ভাই খুবই একটা বেকার জিনিস লাগবে, ঠিক আছে, খুবই অড লাগবে, খুবই একটা ছাপড়ি ছাপড়ি গোছের ব্যাপার লাগবে, ঠিক আছে। এটা ভাই আমার অনেস্ট ওপিনিয়ন। ভাই তোমাদের ওপিনিয়নটা অবশ্যই জানাবে। আমার তো ভাই ডাউট হচ্ছে ভাই, মানে সে কী বানাচ্ছে এরকম একটা মাইথোলজিক্যাল সাইফাই সিরিয়াস মুভিতে যদি সেই ধরনের ছাপড়ি গান তারা করে ফেলে, এটা কিন্তু ভাই চিন্তার বিষয় তো অবশ্যই হয়ে যাবে, ঠিক আছে। বাকি let's see তারা কী বানায়, হয়তো আমার গেস ভুলও হতে পারে, হয়তো আমার ওকে what ever. বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.